Good evening, welcome to my channel Rongin Aami থেকে আমি পম্পা বলছি। প্রায় আমি রাজস্থানে তো মেয়েকে নিয়ে ছিলাম, চলে এসেছি, এক বছর হয়ে গেছে, ওর কোর্স কোর্স কমপ্লিট হয়ে গেছে। তা আজকে আমি প্রায় সাত মাস, ছ সাত মাস তো হবেই, ছ সাত মাস পর আবার ভিডিও করছি। কন্টিনিউ করবো কিনা জানি না, আজকে মনে হলো করি, একটু মন খারাপ লাগলো, মনে হলো আবার ভিডিওটা স্টার্ট করি। পুরোনো ভিডিওগুলো দুপুরবেলা শুয়ে শুয়ে দেখছিলাম, তাই ইচ্ছে করলো করি, তাই আবার আসলাম। তা আমার মেয়ে আজকে ও শখ করেছে কুলচা বানাবে, ও ইউটিউব দেখেই এটা বললো মা আমি করবো। তা আমাকে বলেছে মা তোমাকে কিচ্ছু হেল্প করতে হবে না, আমি করবো, তুমি একটা ভিডিও করো। কুলচা আর চিলি পনির আজকে সোমবার, এই শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবার আমি করি, ভাত খাই না, শিবকে জল দিই। দুপুরবেলা যথারীতি সাবু খেয়েছি, তাই এবার ও নিজেই বললো মা তোমার উপোসের জন্য আমি এই কুলচাটা বাড়িতে করবো আর চিলি পনির করবো। চিলি পনিরটা আমি যদি নাও খাই, কুলচাটা আমি খাবো। তা ও কেমন করে করছে তাই একটু দেখিয়ে দিই, আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আসছি, টাটা।
তো আপনারা দেখতে পাচ্ছেন আলু কুলচা করার জন্য আমি বসে পড়েছি। আমি প্রথমে বলে দিচ্ছি এটা হচ্ছে আলু কুলচার রেসিপি। তো এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দা নেওয়ার পরে ময়দাটার মধ্যে আমি চিনির গুঁড়ো, মানে আপনারা না গোটা চিনিও দিতে পারেন, কিন্তু গুঁড়োটা দিলে কী হয় জিনিসটা কতটা মিহি হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন। চিনির গুঁড়ো শিলনোড়ায় বেটে বা মিক্সিতে করে আপনারা চিনির গুঁড়ো করে নেবেন। নুন দু চামচ মতো বা পরিমাণ মতো নুন আর চিনির গুঁড়ো দিয়ে প্রথমে ময়দাটাকে মিক্স করে নিয়েছি। তারপরে টক দই আমি ফেটিয়ে নিয়েছিলাম আলাদা করে বাটিতে, সেই ফেটানো টক দইটাকে আমি দিয়েছি মাঝখানে গোল ফাঁক করে, এখানটা গোল করে মাঝখানটা আমি দিয়েছি টক দই। তারপরে আমি দিয়েছি বেকিং সোডা হাফ চামচ মতন আর বেকিং পাউডার দিয়ে ওটাকে ফার্মেন্ট করার জন্য রেখে দিয়েছি। তো এখন দেখতে পাচ্ছেন অলমোস্ট ফার্মেন্ট হয়ে এসছে দইটা। দেখুন এই যে ফুটো ফুটো হয়ে এসছে, এটা পুরো ফার্মেন্ট হয়ে এসছে। তাও ফার্মেন্ট করার জন্য দু মিনিট, দু থেকে তিন মিনিট আপনারা রেখে দেবেন, যতক্ষণ না পুরো ফার্মেন্ট হচ্ছে ততক্ষণ।
দশ বলে আমি পাঁচ মিনিট।
আমার কাছে যেহেতু বেকিং পাউডারটা ছিল না, আমি শুধু বেকিং সোডা দিয়েছি, তাই ফার্মেন্ট হতে একটু টাইম লাগছে, তাই আমি পাঁচ মিনিট মতন রেখে দিয়েছি। এখন অপেক্ষা করছি পুরোপুরি ফার্মেন্ট হওয়ার। ফার্মেন্ট হয়ে গেলে এই যে সাদা তেল আছে, এক চামচ মতন সাদা তেল নিয়ে আমি এটা মাখা স্টার্ট করব ডোটাকে। তার থেকে বেশি যদি সাদা তেল নিয়ে নিই তাহলে জিনিসটা ক্রিস্পি হয়ে যাবে, সেই সফটনেসটা থাকবে না। তো ওই জন্য চিলি পনিরের জন্য এখানে রয়েছে পনির আর ক্যাপসিকাম রাখা রয়েছে,
আর চিলি পনির হবে, ক্যাপসিকাম আর পনিরে। এটা আমি ওকে হেল্প করবো, ক্যাপসিকামটা আমি কেটে দেবো। আর এটা ইয়ে হচ্ছে মশলা কুলচা হচ্ছে, মানে আলুর পুর, আলু কুলচা, আলুর পুর দেবে।
আলু কুলচা।
তা আলুটা আমি প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবার আলুটাও কেমন করে মাখবে সেটাও দেখিয়ে দেবো, আপনারা সাথে থাকুন, আপনারা সাথে থাকুন, স্টেজ বাই স্টেজ দেখতে থাকুন।
এটা ফার্মেন্ট হয়ে গেছে অলরেডি।
এবং
আপনারা সাথে থাকুন, পরে পরে কি কি করছি আলু কুলচাটা পুরো।
এটা এখনও একটু তেল ছড়িয়ে এবার ডো মাখবে, একটা বেশ নরম নরম ডো মাখবে। ডোটা মাখা হোক, তারপরে আমি আবার ফিরে আসছি।
তেলটা খুব অল্প দেবে, এক চামচের মতন, মানে টেবিল চামচের এক টেবিল চামচ। ও মাপ দিয়ে একটা আন্দাজে মাপ দিয়ে দিচ্ছে, একদম অতিরিক্ত কম দিস না, একটু একটু দে, দু চামচ দিলেও ক্ষতি নেই। ব্যাস ওটা পুরোটা দিয়ে দে, ওটা পুরোটা দিয়ে দে, ছড়িয়ে দে। আর একটু দিলে ক্ষতি নেই কিন্তু বাবাই, তাহলে তোর মাখাটা একটু,
মাখার টাইমে টাইমে আবার আমি তেল দিতে থাকবো।
মাখার পর একবার তেল দিয়ে ব্রাশ করতে হবে। ঠিক আছে, ও মাখতে থাকুক, আবার ডোটা হলে আমি আসছি।
মা
এই যে চিলি পনিরটা অলমোস্ট হয়ে এসছে, দেখুন কালারটা দারুণ এসছে। ক্যাপসিকাম আর পনিরগুলোকে একটু জাস্ট কর্নফ্লাওয়ারে ও ডুবিয়ে একটু জাস্ট ভেজে নিয়েছে, আমি সেখান থেকে দেখাইনি। আর ওই ময়দাটা তো মাখা রয়েছে, প্রায় চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা রাখতে হবে, বেশি রাখলে বেশি ভালো কুলচাটা করবে। আর ও চিলি পনিরটা পুরো করে ফেলেছে। রান্নাঘরের অবস্থা একটু খারাপ, আমি পরে তাও ও গুছিয়ে নিয়েছে অনেকটা, আগে আগে চারদিকে ছড়িয়ে রাখতো, আমি পরে গুছাতাম, ও যা করছে করুক আমি পরে গুছিয়ে রাখতাম। তা অনেকটা করে ফেলেছে, গুছিয়ে নিয়েছে, পরিষ্কার করে ফেলেছে রান্নাঘর অলমোস্ট। এরপরে এটা নেমে গেলে কুলচাটা হবে। চিলি পনির প্রায় শেষ। আর কুলচার প্রেসারে আলু সিদ্ধটা করেছে, আমি আলুটা ছাড়িয়ে এবার মেখে দেবো।
এটার মধ্যে পুরোটা হবে না, এটা অনেকটা আছে।
এটা হয়ে যাবে, পুরো এই বাটিটাতে হয়ে যাবে, তুই ঢেলে ফেল।
না হবে না, অনেকটা আছে।
আমি বলছি হয়ে যাবে, তুই ওরকম মনে করছিস, তুই তুই ঢাল, হবে, ঠিক হয়ে যাবে। আর একটু ফুটিয়ে নে। হ্যাঁ, এবার কুলচাটা যখন করবে তখন আমি আসছি, আবার ফিরে আসছি। আর কুলচার ইয়েটা, এই যে ময়দাটা এখানে মেখে একটা পলিথিনে, ইউটিউবে দেখেছিল পলিথিন দিয়ে কন্টেনারটাকে ইয়ে করেছে, আমি একটা ঢাকা দিয়ে যাতে বাইরের হাওয়া না ঢুকতে পারে শিলনোড়া চাপা নোড়াটা চাপা দিয়ে রেখে দিয়েছি। তাহলে ও যখন কুলচাটা করবে আবার আমি আসছি ফিরে। এই দেখুন আলুর পুরটা মেখে আমার মেয়ে রেখে দিয়েছে। কি কি দিয়েছিস বাবাই বলে দিতে?
এতে আলুটা গ্রেট করে দেওয়া হয়েছে, তারপরে দিয়েছি বিট নুন, গোলমরিচ, কাশ্মীরি মির্চ, ধনেপাতা, কুচি লঙ্কা, জিরে ভাজা গুঁড়ো, আর কি,
মানে জিরেটা শুকনো করে ভেজে গুঁড়িয়ে দিয়ে নিয়েছে।
আর একটু স্বাদ মতো নুন।
হুম, আর এইখানে এ দেখুন ময়দা লেচি করে আবার দশ মিনিট একটা ভিজে কাপড় দিয়ে দশ থেকে পনেরো মিনিট লেচিটাকে ঢেকে রাখতে হবে। তারপরে এর মধ্যে পুর ভরে বেলে কি করবে সেটা আমরা দেখাচ্ছি। এটা মানে জলের মধ্যে সিদ্ধ করে জাস্ট তেলটা অল্প ছড়িয়ে করা হবে, সেটা দেখানো হচ্ছে। জানি না কতটা সাকসেস হবে, করতে পারবে।
জলের মধ্যে করব এটা, আমরা জলে ফ্রাই করব, কোনো তেল লাগবে না, কিন্তু আমরা বাটার বা ঘি ইউজ করব।
হুম, হ্যাঁ, বাটার ঘি দিয়ে জাস্ট একটুখানি ব্রাশের মতো করে দেবে, ঠিক আছে। আবার ফিরে আসছি, একটু দেখিয়ে দিই। এই দেখুন তিনটে কুলচা হয়ে গেছে, আমার মেয়ে বেলছে, এই যে বেলে বেলে রাখছে এখানে, আর আমি সেঁকছি। তাওয়াতে শুকনো আগে সেঁকে ভালো করে দু পিঠটা সেঁকে নিয়ে দিয়ে এই যে বাটার দিয়ে ব্রাশ করে দিচ্ছি। এই দেখুন দেখতে ভালোই হয়েছে, ফার্স্ট টাইম করছি, খুব সুন্দর হয়েছে এই দেখুন, আর নরমও হয়েছে। ব্যাস, তাহলে এখনকার মতো আসছি, আবার পরের ভিডিও নিয়ে দেখা হবে।